গুড ইভিনিং, বাজে সন্ধ্যা 6টা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আজকে আমাদের গোপা ক্রিয়েশন খুব তাড়াতাড়ি মানে দুপুর দুপুর বন্ধ হয়ে গেছে, কেন কি মুষলধারে এখানে বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টির প্রবণতাটা একটু কমলেও দুপুরবেলায় বেশ ভারী বৃষ্টি হয়েছিল। একটুখানি দেখে নাও তোমরা দুপুরে বৃষ্টি। দেখো আমাদের এখানে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখেছো? রাস্তাঘাট লোকজন চলছে, যাদের একদম ইমার্জেন্সি কাজ তারাই লোকজন চলছে, তাছাড়া দোকানপাট খোলা থাকলেও কোনো দোকানেই সেরকম কাস্টমার নেই। মুষলধারে বৃষ্টি, এখন বাজে দুপুর 2:46। জানি না আমি গোটা রাজ্যে বৃষ্টি হচ্ছে কিনা, তবে আমাদের গঙ্গারামপুরে কিন্তু এইরকম বৃষ্টি চলছে। দেখো বৃষ্টির ফোঁটা দেখেছো? বৃষ্টির ফোঁটা দেখেছো কি হারে বৃষ্টি পড়ছে রাস্তা। দিনের বেলাতেও মোটর সাইকেলের আলো জ্বালিয়ে নিয়ে যাচ্ছি, উপায় নেই তো, রাস্তায় আলো না জ্বালালে, রাস্তায় আলো না জ্বালালে উপায় নেই, কেন কি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো এসে গেল বসন্ত এসে গেল, আর এখন বসন্তের মধ্যে বর্ষাকাল ঢুকে গেল আর কি। দেখেছো ছাদে এখনো বৃষ্টি পড়ছে, আমি বাইরে বেরোতে পারছি না, গ্রিলের ভেতর ঢুকে গ্রিলের ভেতর থেকে তোমাদের সাথে কথা বলছি। রাস্তাঘাটে দোকানপাট এখন খোলা, খোলা থাকলেও কি হবে, রাস্তায় একদমই ফাঁকা। আর আমাদের ক্রিয়েশনে যেহেতু মেয়েরা, ওরা বাড়ি যাবে কি করে, সেই চিন্তা করে আরও তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হলো। তো দেখা যাক। এই দিক থেকে এখন হাজব্যান্ডও ঘুমাচ্ছে, অর্ঘ্যও ঘুমাচ্ছে। আমি মানে শুয়েই ছিলাম, তা উঠে একটা হাউস কোট বের করে পরে নিলাম নাইটির ওপরে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ গরম পড়েছিল, আমরা ফ্যান চালিয়েও শুচ্ছিলাম, কিন্তু এখন আবার বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে। তো যাই হোক, সেই দিক থেকে এখন আমি কিচেনে চলে যাব, সন্ধ্যাবাতিটা দিয়েই কিচেনে চলে যাব। কিচেনে আজকে দেখি কি, বৃষ্টির দিনে সব কিছু কিছু একটু খেতে টেতে ইচ্ছা করে, কিন্তু ফ্রিজে সেরকম কিছু আছে বলে মনে হচ্ছে না। ফ্রিজটাকে খুঁজি, দেখি ফ্রিজে কিছু পকোড়া টকোড়া ভাজার মতন কিছু আছে কি না, তারপরে যদি থাকে তাহলে সেটা দিয়েই পকোড়া টকোড়া কিছু কিছু ভেজে নেবো আর কি। ফ্রিজে কিছুই নেই পকোড়া করার মতন, আছে শুধু ডিম আর কাঁঠালটা কাটতে হবে। কাঁঠাল কাটার জন্য কাঁঠাল খাওয়া হচ্ছে না। আর আছে গাজর, ফুলকপি আছে, গাজর আছে, ক্যাপসিকাম নেই। ক্যাপসিকাম না হলে পকোড়া একদমই ভালো লাগে না। আছে ঢেঁড়স, পটল টটল আছে, কিছুই তো নেই। কী দিয়ে আমি করবো পকোড়া?
তো চলো সেটা দিয়েই চেষ্টা করি একটু, নাহলে সয়াবিন দিয়ে ধনে পাতা, মটরশুঁটি, বিনস আছে, মটরশুঁটি আছে, ধনে পাতা আছে, ধনে পাতাও নেই। ধনে পাতা থাকলে তাও অনেকটা হয়, সেটাও তো দেখতে পাচ্ছি না। পাউরুটিও নেই, কী করি বলো তো? ফ্রিজের মধ্যে আছে ডিম, তার মধ্যে আবার মিষ্টি কুমড়া রেখে দিয়েছে। এই বক্সের মধ্যে আছে কিছুটা সেমাই, সেমাই দিয়েও কিছু নেই, লঙ্কা আছে কিন্তু ধনে পাতা নেই, ও পাউরুটিও নেই। তাহলে কি দিয়ে কি করব? ভাবলাম একটু পকোড়া টকোড়া কিছু ভাজি, কিন্তু মেন আমার দরকার ছিল ক্যাপসিকাম আর হচ্ছে ধনে পাতা, কিন্তু দুটার একটাও নাই। তাহলে পরে এখন মটরশুঁটি, গাজর, ফুলকপি এই দিয়ে ভেজ পকোড়া করলে এই দিয়েই করতে হবে, আর নইলে সোয়াবিনের পকোড়া করতে হবে। তো চলো দেখি কি করি, কিছু কি করব না আদৌ কিছু করব না ভেবে উঠতে পারছি না। শুনি আগে সবার কাছে। চলো তাহলে পকোড়া ভাজার সিন নেই, কেন কি ফ্রিজের মধ্যে যেগুলো আছে সেগুলো দিয়ে পকোড়া হবে না। আর অর্ঘ বললো ওনাকে মোমো অর্ডার করবে, কাজেই হচ্ছে পকোড়া আর আজকে ভাজছি না। নিচের লাইটটা জ্বালিয়ে দিয়ে আসি, সন্ধেবাতি যে সন্ধে যেহেতু হয়ে গেছে, নিচের লাইটটা জ্বালানোর দরকার আছে। নিচেটা একদম অন্ধকার হয়ে আছে। অনেকদিন এই বুদ্ধদেবের কাছে লাইটটাও জ্বালাইনি, এটাও জ্বালিয়ে দিই, বেশ ভালো লাগছে তাই না? আজকে একটু জ্বালানো থাক, দোল পূর্ণিমার আগে আগে তো একটুখানি লাইটটা জ্বালিয়ে দিলাম। চলো এখন আছি কিচেনে, আর করবো হচ্ছে চা। সন্ধে হয়ে গেছে, চাটা এখন মাস্ট, কেন কি হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে আর আমারও চায়ের নেশা পেয়ে গেছে। চাটা এখানে ফুটছে। অবশ্যই বৃষ্টির দিনে একটু ঘন করে দুধ চাটাই ভালো লাগে। এখানে কিছুটা লিকার লেগে আছে।
আউ! আউ! ওরে চা! ও! উফ, মাঝে গ্যাস বন্ধ করো, গ্যাস বন্ধ করো। উফ! ও মা গো। চলো, তোমরা যেই পর্যন্ত ক্লিপিংসটা দেখলে তারপরেই বুঝতে পারলে যে কিছু একটা প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ, মানে আমি ব্লগ করছিলাম আর চা ছাকছিলাম আর আরেক হাতে ভাতের হাঁড়িটা বসাতে যাচ্ছিলাম, তো মাসি বসে কাঁঠাল কাটছিল, আর সেই মুহূর্তেই মানে ভাতের হাঁড়িটা স্লিপ করে চায়ের কাপের ওপর পড়ে গিয়ে গরম চাগুলো সমস্ত আমার মুখে। তো তারপরে অনেকক্ষণ টাইম পরে আমি ব্লগ করছি, কেন কি আমি আমার মধ্যে ছিলাম না। গরম চায়ের মধ্যে যখন ভাতের হাঁড়িটা এক হাতে তুলে গ্যাসে দিতে গেছে, ভাতের হাঁড়িটা গোটাই চায়ের কাপে পড়ে গিয়ে চায়ের কাপ থেকে গরম চা ছিটকে একদম এসে আমার মুখ গাল টালে পড়ে গেছে। তো অর্ঘ্য ভাগ্যিস ছিল, মাসি তো সাথে সাথে নিয়ে এসে বসালো সোফাতে, আর অর্ঘ্য ছিল জন্যই মানে অর্ঘ্য সাথে সাথে হচ্ছে কোলগেট এসে লাগিয়ে দিল। আর এই যে আইস ব্যাগ রুমালে পেঁচিয়ে বললো সাথে সাথে কিছুক্ষণ পর থেকে আইস ব্যাগ দেওয়ার জন্য, সাথে সাথে দেইনি। তো ভেবেছিলাম গোটা গাল মুখ টুক দিয়েই মনে হয় এই দিকটা ফোসকা পড়ে যাবে। তো যাই হোক, ফোসকাটা তো পড়েনি, কিন্তু প্রচুর যন্ত্রণা সহ্য করতে হলো এই আধ ঘন্টা যাবত। এখন ফোসকা মানে যন্ত্রণাটা একটু কমলো। তো আর মানে ঠাকুরকে ডাকছি যেন কোনো রকম ফোসকা টোসকা না পড়ে। এই জায়গাটা একটা ফোসকা পড়লেও পড়তে পারে, কি জানি কি হবে, জানি না, বলতে পারছি না। তো যাই হোক, মানে সময়টা আমার খুব খারাপ যাচ্ছে। সেই দিনও রান্না করতে গিয়ে মানে রান্না ব্লগ শ্যুট করতে গিয়ে রান্নাঘরে আমার হচ্ছে ছ্যাঁকা খেলাম হাতের মধ্যে, তখনও একটা ছ্যাঁকার দাগ হয়ে গেল হাতে। তো যাই হোক, সেটা তো তোমরা ব্লগে বলেইছি। আর আজকে তো আবার চা করতে গিয়ে এই রকম অবস্থা হয়ে গেল। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হতেই পারে, তবুও ছোটোখাটোর মধ্যে দিয়েই মানে ঠাকুরকে সবসময় এটাই বলবো যে এটা হয়তো অনেক বড় হতে পারতো, চাটা ছিটকে আমার চোখে পড়তে পারতো, চোখে পড়লে হয়তো চোখের মনির অনেক ক্ষতি হতে পারতো, বা মুখটা আরও অনেক হয়তো পুড়ে যেতে পারতো। সেই দিক থেকে অল্পের উপর দিয়ে হয়তো আমার ফাড়াটা কেটে গেল। ঈশ্বরকেও অনেক ধন্যবাদ, ঈশ্বর যা করে মঙ্গলের জন্যই করে। তো চলো তাহলে আজকে ব্লগটা এখানেই রাখছি, নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো।